Hello my lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই লিও ক্লাবের পক্ষ থেকে কচিকাঁচা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা খুব সুন্দর ইভেন্ট হয়। তো সেই ইভেন্টে কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
দিনের শুরুটাই করেছিলাম ছাদে গিয়ে আমার এই বাচ্চাগুলোর সাথে। তারপরে দেখলাম লঙ্কা গাছে অনেকগুলো লঙ্কা হয়েছিল, আর তার মধ্যে কয়েকটা লঙ্কা পুষ্ট হয়ে গেছে। তো ভাবলাম এইগুলো তুলে নিই। আর আমার এই গাছটাতে এত মানে লঙ্কাগুলো ঝাল হয় না, মানে একটা লঙ্কা একটা তরকারিতে দিলে তরকারিতে পারফেক্ট ঝাল হয়ে যায়, ভীষণ ঝাল এই লঙ্কাগুলো। কিন্তু আমি কিন্তু গাছে কোনো রকম সার ব্যবহার করি না, হয়তো সার ব্যবহার করি না বলেই এত ঝাল, খুব ঝাল লঙ্কাগুলো, আর কালো কালো লঙ্কা হেব্বি ঝাল। তারপরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়েছিলাম। আমাদের ক্লাবে আজকে একটা ইভেন্ট হবে, বসে আঁকো প্রতিযোগিতা, যেটা আমাদের ক্লাবে প্রতিবারই হয়, অবকাশ পার্কে হবে। তো সেখানে আমি যাচ্ছিলাম। আমাদের লিও ক্লাবে প্রতি বছরই শীতের দিকে এই প্রোগ্রামটা হয়। সব ছোট ছোট পুচকি পুচকি বাচ্চাগুলো আসে, ওরা এসে পার্টিসিপেট করে, তারপরে প্রাইজ পায়, হেব্বি লাগে, মানে এত সুন্দর এই ইভেন্টটা। তো এই যে আমি অবকাশ পার্কে চলে এসেছি, আর ইনি হচ্ছে আঁকা শেখান, খুব সম্ভবত অবকাশ পার্কের ওখানে উনি আঁকা শেখান। তো উনিও বেশ সুন্দর একটা পেন্টিং করছিলেন। এসেই আমার ডিউটি পড়ে গেছে একটা ছোট্ট বাচ্চাকে ওয়াশরুমে নিয়ে যাওয়ার। তো যেহেতু অবকাশ পার্কটা অনেকটাই বড়, তা কোনো বাচ্চা যদি ওয়াশরুমে যেতে চায় তো আমরা মেম্বাররা একা ছাড়ি না, আমরা সাথে করে নিয়ে যাই। আমি ভিডিও করছিলাম বলে ও আবার আমার ফোনের দিকে তাকাচ্ছিল, আমাকে জিজ্ঞেস করছিল দিদি ব্লগ করছো? তো যেই শুনছে আমি ব্লগ করছি, আরো বেশি করে আমার ফোনের দিকে তাকাচ্ছিল। এই যে এত এত গ্যাদা গ্যাদা বাচ্চারা, এরা সবাই পার্টিসিপেট করেছে, সবকিছু ঠিক ছিল, বাট তার মধ্যে একটা জিনিস আমার ভীষণই ভাবে খারাপ লেগেছে। কিছু কিছু গার্জেনরা অবকাশ পার্কের বাইরে গ্রিলের পাশ থেকে সমানে বাচ্চাগুলোকে ডিস্টার্ব করে যাচ্ছিল। আমি এটাকে ডিস্টার্ব করাই বলবো, কারণ ওরা সমানে বাচ্চাগুলোকে বলে যাচ্ছিল এই রং করো, ওইখানে এইটা করো, সেইটা করো। এটা কখনোই উচিত না, কেন যখন ওরা অন্য কোনো জায়গাতে যাবে তখন হয়তো এরকম ফাঁকা জায়গা পাবে না যেখান থেকে গার্জেনরা কথা বলতে পারবে, তখন তোরা নার্ভাস হয়ে যাবে না।
সেই জন্য এইটা কখনোই করা উচিত না। ওরা যেটা নিজের মন থেকে করবে সেটাই তো ওদের বেস্ট না। তো এরমভাবে ওদেরকে ডিস্টার্ব করাটা উচিত হয়নি। আমরা ক্লাবের মেম্বাররা ওনাদেরকে অনেকবারই বারণ করছিলাম, বাট ওরা কোনোভাবেই আমাদের কোনো কথাই শুনছিল না। আর আমার মনে হয় পার্টিসিপেট করাটাই সব থেকে বড় বিষয়। এত ছোট বয়সে যে ওরা পার্টিসিপেট করছে এটা অনেক বড় ব্যাপার। ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা কিন্তু বড় ব্যাপার নয়। তারপরে আমি আবার একটা পুচকি বাচ্চাকে ওয়াশরুমে নিয়ে যাচ্ছিলাম, আর এই দিকে দেখো এই পেন্টিংটা এত সুন্দর করেছে, আর এইটুকু বাচ্চা যে এত সুন্দর এঁকেছে, মানে আমি তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। মানে এরা বড় হলে কত সুন্দর আর্টিস্ট হবে, আমার ভীষণ ভালো লাগলো। মানে কয়েকটা বাচ্চা এত সুন্দর আঁকছিল। তারপরে ইভেন্ট শেষে আমরা এখন টিফিন করব। তো আমি সকালবেলা যেহেতু খুব একটা কিছু ভারী খাবার খাই না, সেই জন্য আমি ওই আমার বান্ধবীর থেকে একটা ডিম নিয়েছিলাম, মানে আমাকেও টিফিন দিয়েছিল, বাট আমি ওর টিফিন থেকে ওর ডিমটা নিয়েছিলাম। আর ওই যে এদিকে বসে বসে খাচ্ছে। ছোট বাচ্চাদের আমরা আগে সুন্দরভাবে তাদের গার্জেনের হাতে তুলে দিই, তারপরে যারা একটু বড় তারা যেহেতু একা একাই যেতে পারবে সেই জন্য তারা তাদের মতন চলে যায়। আর পুচকি পুচকি বাচ্চাগুলো যেহেতু অবকাশ পার্কটা জানে একটা খেলার জায়গা, এটা প্লে গ্রাউন্ড, তো ওরা আবার আকাশে এসে প্লে গ্রাউন্ডে কি সুন্দরভাবে খেলা করছিল। আর এই বাচ্চাটা এত সুন্দর, এত ঢং করছিল, খুব ঢং করছিল এই বাচ্চাটা, চুল টুল ঠিক করে একটা অন্যরকমই ভঙ্গি করছিল। আর আমিও দোলনায় বসে বসে এদেরকে দেখছিলাম। এই যে প্রোগ্রাম শেষে এখন আমি বাড়ি চলে যাচ্ছি টুকটুকি করে। সন্ধেবেলার দিকে দেবায়ন অফিস থেকে ফেরার পরে আমি আরও বেরিয়েছিলাম, ওর একটা জিন্সের প্যান্ট কেনার দরকার ছিল। ওর ভীষণ জিন্সের প্যান্ট লাগে, যেহেতু অফিসে যেতে হয়। তো আমরা গেছিলাম রিলায়েন্স ট্রেন্ডসে, ওখানে আমরা এই প্রথম গেলাম। আর ওখানে কালেকশন ভীষণ ভালো। গেছিলাম তো ওর প্যান্ট কিনতে, বাট আমিও কয়েকটা কুর্তি ট্রায়াল করে দেখলাম। কুর্তির কোয়ালিটিগুলো ভীষণ ভালো ছিল, মানে বেশ পরে কমফোর্টেবল। তাই আমি ফার্স্টে আমার জন্য একটা কুর্তি নিয়ে নিলাম। আর এই যে এখন দেবায়ন ঘুরে ঘুরে দেখছে, ওর তো পছন্দই হয় না। আর আমি সত্যি বুঝে পাই না যে ছেলেদের জিন্সের প্যান্টের মধ্যে আলাদা কি, একই রকমের কালার, একই রকমের শেড, সব প্যান্ট দেখতে ঠিক একই রকম লাগে, বাট তাও ওরা বলে যে না না এগুলো আলাদা। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অবশেষে দেবায়নের একটা প্যান্ট পছন্দ হয়েছিল।
তো সেটাই ও নিয়েছিল। তারপর একটা শার্টও ট্রাই করেছিল, বাট শার্টটা অতটা ভালো লাগছিল না, তা সেই জন্য আমরা শার্টটা নিইনি, খালি ওই জিন্সের প্যান্টটাই ও নিয়েছিল। আর এইদিকে একটা পিদ্দি বাচ্চা একা একাই পুরো শপিং মল ঘুরে ঘুরে দেখছিল, মানে ওর যে কি দেখতে ভালো লাগে, একটা একটা করে জামা দেখছে, মানে ওই জামাগুলো পরলে তো পুরো ঢেকে যাবে, বাট তা ও নাড়িয়ে নাড়িয়ে দেখছিল প্রত্যেকটা জামা প্যান্ট সব, বেশ মানে কিউট লাগছিল, ওই জন্যই ওর ভিডিওটা আমি করলাম। আমাদের কেনাকাটা করা কমপ্লিট। আমি একটা হোয়াইট কালারের কুর্তি নিয়েছি আর ও একটা জিন্সের প্যান্ট কিনেছে, ব্যাস এইটুকুই নিয়েছে। আর ওখানে কালেকশন সত্যিই ভীষণ ভালো, একটু দামটা বেশি হতে পারে, বাট কোয়ালিটি খুবই ভালো। তারপরে আমরা দুজন টোটো করে ঘুরে বেড়াচ্ছিলাম এদিক ওদিক সেদিক। আর তখন ওয়েদারটা না এমন ছিল যে সোয়েটার পরলে গরম লেগে ঘেমে যাচ্ছে, আবার হাফ হাতা জামা পরলেও শীত লাগছে, মানে এত বাজে ওয়েদার ছিল না, মানে শীতের শেষের দিকটা যেরকম হয়, ওই জন্যই তো এই টাইমটাতে ওই ঠান্ডা গরম লেগে যায়। এত ঘোরাঘুরি করার পর আমাদের দুজনের পেয়ে গেছিল ভীষণ খিদে, তাই সেই জন্য আমরা দুজনের জাম্বো সাইজের এগ চিকেন রোল নিয়ে নিয়েছিলাম। আমি তো ভিডিও তোলার আগেই দেবায়নের এক কামড় দেওয়া কমপ্লিট, ও আবার খাবার নিয়ে বসে থাকতে পারে না, মানে খাবার সঙ্গে সঙ্গে ওকে খেয়ে নিতে হবে। যেহেতু কেনাকাটা করার পর ওর বাড়িতে গেছিলাম, তাই ওর বাড়িতে গিয়ে এগরোল টেগরোল খেয়ে তারপরে ও আমাকে বাড়িতে নামিয়ে দিতে এসেছিল। তো আজকের এই ডেলি ব্লগটা এইটুকুই। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে জিনুদা ভাইয়ের বিয়ে দেখালাম, বৌভাত দেখালাম না কেন, তো বৌভাতের ব্লগটা মানে লাস্ট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণ তোমরা সাথে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.